ঝাল বেশি?
এই এইদিকে এসে দাঁড়াও, রাস্তা দিকে না।
দাঁড়াও,
হ্যাঁ ঠিক আছে, ঝাল বেশি তো?
হ্যাঁ ঝাল বেশি, হ্যাঁ অবশ্যই ঝাল বেশি।
ঝাল বেশ। লিটাকে স্কুল ছুটি করে নিয়ে আসার পথেই দেখছি এই কাকু রাস্তা দিয়ে যাচ্ছে কদবেল নিয়ে। আর কদবেল তো খেতে আমরা ভীষণই ভালোবাসি, তো ওই জন্য আগে দাঁড়িয়ে পড়লাম কদবেল মাখা খাবো বলে। আর এদিকে ও দাঁড়িয়ে ঢোক গিলেই যাচ্ছে সমানে, আমিও তাই, মানে আমরা যে কত ঢোক গিলছি দাঁড়িয়ে। আর এত সুন্দর গন্ধ বেরোচ্ছে কদবেলটা মাখছে যেই, গন্ধেই মনে হচ্ছে যে কখন মানে জিভে জল চলে আসছে, মনে হচ্ছে কখন একবার একটু খাবো। আর যেখানে অভিষেক রয়েছে সেখানে তো বেশি করে ঝাল দিয়ে মাখতে বলবে একদম। আর কাকুটাও বেশ খুব সুন্দর করে মাখছিল। আর আমরা তো দাঁড়িয়ে থাকতে থাকতে গন্ধে একদম পাগল হয়ে যাচ্ছিলাম। আর কাকু তো টেস্ট করতে দিল, দারুণ হয়েছিল খেতে। আর এদিকে শুধু কদবেল নয়, বিলিতি আমড়াও ছিল, তো সঙ্গে সঙ্গে বিলিতি আমড়াও আমরা মাখা নিলাম আর কি, দাঁড়িয়ে থাকা যাচ্ছে না, এত পরিমাণে লোভ লাগছে দেখে। ধনেপাতা, কাসুন্দি, সস, বিট নুন সব কিছু দিয়ে মাখা হয়ে গেল কমপ্লিট। এইবার নিয়ে নিয়েছি, বাড়ি গিয়ে খাবো। আর দুটোকেই না চড়া ঝাল দিতে বলেছি। আমরা চোর চুরি করছো কেন? হ্যাঁ, বাড়ি অব্দি আর যেতে পারছে না, দেখেছিস?
হ্যাঁ না ওরা দেখ, টেস্ট করে দেখ, আয় ওরম করতো না।
ব্যাস বাড়ি অবধি আর আমরা যেতে পারছি না, মনে হচ্ছে এখানেই বসে পড়ি খেতে। তো যাই হোক, তাড়াতাড়ি করে একদম পুরো বাড়ির দিকে যাচ্ছি। হ্যাঁ, না না কদবেল খুলছি না।
আরে কেমন ঝালের মতো না বা সেই চাটনি খেতে
হ্যাঁ না,
ভালো। আর খাওয়াস না, আমার ঝাল লাগবে।
আর তোমার কি খেয়ে খেয়ে আর হচ্ছে না? কেমন? হ্যাঁ কেমন বলো?
দারুণ দারুণ।
তাড়াতাড়ি আমার কাছে দিয়েই ভাত খেতে গেল দৌড়ে দৌড়ে, আর আমাকে বলে গেল যে কদবেলে একদম যেন হাত দিও না, আমি উঠে ভাত খেয়ে এসেই খাবো। তো আমি তো আগে আমড়া মাখাটা খাচ্ছি, আর এত পরিমাণে ঝাল টক মিষ্টি এত ভালো লাগছে খেতে।
বাটি আইসক্রিম খাওয়ার জন্য তো কাটি চামচ ভিডিও থেকে খায় নাকি?
অসাধারণ,
এদিকে খেলে পড়ে যাবে। ফোনেতে কি
যেমন ঝাল টক একদম পারফেক্ট, পুরো মারাত্মক খেতে।
বেশি খেতাম স্কুলে যখন ছুটি হতো, স্কুল থেকে বেরিয়ে দেখতাম বসে থাকতো কাকুগুলো। দারুণ দারুণ। আর তারপরে তো অভিষেক খেয়ে টেয়ে বেরিয়ে গেছে, আর এই যে হাফ কদবেলটাও খেয়ে পড়াতে বেরিয়ে গেছে। আর আমি তাড়াতাড়ি করে স্নান করেই আগে ভাত খেয়ে নিয়ে একদম একটু দেরি না করে, আর এত লঙ্কা দিয়েছিল, মানে প্রথমে তো ঝাল লাগছিল না, আমি একটু রোদে বসে শীতকালে যেরকম অনেক সময় হয় না কি যে শীতের হালকা হালকা রোদে বসে টক খেতে খুব ভালো লাগে, তো আমি তাড়াতাড়ি করে জানলায় এসে দেখছিলাম রোদ, তো এখানে বসে বসে কদবেলটা খাচ্ছিলাম। আর এত সুন্দর মাখা হয়েছিল, প্রথমে তো বেশ খুব ভালো লাগছিল, কিন্তু তার পরিমাণে এত ঝাল দিয়ে মেখেছিল যে লাস্টে আমার একদম চোখ দিয়ে হড়হড় করে জল বেরোচ্ছিলো, মুখ মানে জিভ পুরো লাল হয়ে গেছিলো কদবেলটা খেয়ে। তো যাই হোক, দারুণ ছিল।